তো আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর, আর চাঁদপুরের উদ্দেশ্যে আমরা সদরঘাটের জন্য সাভার থেকে রওনা দিয়ে দিলাম সাভার পরিবহনে, যেহেতু একটা বাসই যায়। আর এখন আমরা আছি হচ্ছে সংসদ ভবনের সামনে।
গাইস রাইট now এখন আমরা আছি সদরঘাট।
সদরঘাটে,
আর সদরঘাট আসছি আমরা কোথায় যাওয়ার জন্য?
চাঁদপুর।
চাঁদপুর। তো দেখা যাক আমরা কোন লঞ্চে যাই।
আর গাইস আমাদের হাতে তেমন এক ঘন্টা বসে থাকার জন্য তেমন টাইমও ছিল না, যার কারণে আমরা ইমাম হাসান ফাইভে যাওয়ার জন্যই টিকিট কেটে ফেললাম ইমাম হাসান ফাইভে। সো চলেন গাইস ইমাম হাসান ফাইভের ভিতরে প্রবেশ করা যাক। আর এইদিকে আমাদের লঞ্চে ওঠা মাত্রই আমাদের লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তারপরে আর কি গাইস, ওঠার ঠিক দশ মিনিটের মধ্যে আমাদের লঞ্চ গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা দিয়ে দিল সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। ছাড়ার পর গাইস আমি সতেজ বাতাস উপভোগ করতেছিলাম লঞ্চের ঠিক সামনে বসে, আর একটু ছবি মুভি তুলতেছিলাম পোজ মোজ নিয়ে গাইস।
তো গাইস এখন আমরা আছি হচ্ছে চাঁদপুরের লঞ্চে, চাঁদপুর ইমাম হাসান ফাইভে। এন্ড এখন আমরা যাব হচ্ছে এর রুফটপে। তো দেখা যাক এর ছাদটা আসলে কেমন, তো আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। তো চলো let's see. Guys এটা হচ্ছে ইমাম হাসান ফাইভ লঞ্চের ছাদের ভিউ, মানে একদম ছোট। দেখো একটু ছাদটা একদম ছোট গাইস, ভাবছিলাম একটু বড় হইব, তো ছাদে এসে ভিডিও রিলস টিলস বানাবো, বাট ওরকম পরিবেশ নাই আসলে।
নাইস লাঞ্চ।
কি নাইস, এত এত ছোট ছাদ দেখাবো নাইস কেমনে বলা তুমি?
খুবই ধুমা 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 লঞ্চের।
কি কি ধুমা লঞ্চের ধুম ধুমা
হ্যাঁ, বিরক্ত লাগে।
থাকার কিছু করলাম না। আর এটা হচ্ছে, এটা ধরো, আর এটা হচ্ছে আমার বড় ভাই মেইফাত, তোমার কিছু বলো।
আমার অনুভূতি অনেক ভালো। এত ছোট লঞ্চে, মানে ছোট ছাদের মধ্যে কোন সময় ভিডিও করিনি আমরা সেরকম।
মানে এই যে আগের বার যে আসছিলা যে লঞ্চে, ওই ওই লঞ্চে বেশি ভালো লাগছিল নাকি আজকে লঞ্চে বেশি ভালো লাগছিল?
আগে বারটা ভালো লাগছে, এবার ছাদ ছোট, ভিডিও করা যায় না ভালো মতো।
আমরা আসলে বুঝি নাই, যাই হোক আজকে গরিব
<laughs>
ঠিক আছে। আমাদের জীবনের থার্ড টাইম হচ্ছে লঞ্চ ভ্রমণ, বা বাট হচ্ছে প্রত্যেকবারের চাইতে মানে এবারের লঞ্চে আইসা বেশি মজা পাই না আসলে।
ইয়েস, জি জি।
আগের বারগুলো ভালো লাগছিল বেশি, কারণ ওটার সারা ছিল আরো বড়, তাই না?
জি, ওটা বর্ষা থেকে আসছিল।
তারপর কি আর গাইস, ফিল নিতে নিতে চিল করতে করতে ঠাস করে এক সময় চোখ খোলা দিই ঘিরে আমি চাঁদপুর। তার মানে গাইস আমি ঘুমায় গেছিলাম এরপরে, আর ভিডিও শর্টও নেওয়া হয় নাই, দুঃখিত গাইস এর জন্য। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।